জানিয়ে রাখি ক্রীড়া অনুরাগী দর্শকদের, আয়মা মোল্লা সিমলা অগ্রণী সংঘের ফুটবল ময়দানে আগামী দুদিন অর্থাৎ আঠারো, সতেরো এবং আঠারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ষোলোটি টিমের নকআউট ফুটবল আপনারা দেখতে চলেছেন।
ছেচল্লিশতম দিবারাত্রি ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো হুগলি জেলার সিঙ্গুর থানার অন্তর্গত মোল্লা সিমলা মোল্লা সিমলা ফ্রেন্ড অ্যাসোসিয়েশন ক্লাবের পরিচালনায় ফুটবল খেলা সারাদিন ব্যাপী আয়োজিত হলো। হাটপুকুর আমরা সবাই ভার্সেস চামরাইলের মধ্যে ফাইনাল প্রতিযোগিতা হয়। ফাইনাল প্রতিযোগিতায় হাওড়া জেলার চামরাইল চ্যাম্পিয়ন হয়েছে হাটপুকুরকে হারিয়ে এবং এই সারাদিন ব্যাপী খেলার একটা জমজমাট খেলা ছেচল্লিশ বছর ধরে হয়ে আসছে সিঙ্গুর থানার অন্তর্গত মোল্লা সিমলায়।
সেখানেও কিন্তু ডে নাইট ফুটবল আপনারা উপভোগ করবেন। তাই ক্রীড়া অনুরাগী দর্শকদের আমরা সতেরো এবং আঠারো তারিখের এই ডে নাইট ফুটবলেও আমরা আগাম আমন্ত্রণ।
মোল্লা সিমলায় এই খেলাকে কেন্দ্র করে সারাদিন ধরে এই এলাকার চার পাঁচটা গ্রামের মানুষকে নিয়ে উৎসব হয়। খেলা সম্পর্কে কি বলছেন ক্লাবরা, ক্লাবের কর্মকর্তারা কি বলছেন? ছেচল্লিশ বছর ধরে যে ফুটবল খেলা তারা চালিয়ে আসছে, এবছর কেমন তাদের খেলা হলো, তারা পরবর্তীতে আরও কি পদক্ষেপ নিতে চলেছে, কি ফুটবল উপহার দিতে চলেছে মানুষকে, সেটা বিস্তারিত দেখাবো আপনাদের।
উভয় টিমের কর্মকর্তাদের অনুরোধ করছি, আপনি আপনার প্লেয়ারদের নিয়ে আমাদের সামনে বেঞ্চে চলে আসুন, চেয়ারে চলে আসুন, সামনে চেয়ারে চলে আসুন। Best player.
এবছরে খেলার উন্মাদনা গত বছরের থেকেও বেশি এই কারণেই মনে হলো, যেভাবে শীতকে উপেক্ষা করে বা জাস্ট কিছুদিন আগে বৃষ্টি হয়েছে তারপরেও এই প্রচণ্ড ঠান্ডাকে উপেক্ষা করে এখনও পর্যন্ত মাঠে যেভাবে দর্শক দাঁড়িয়ে আছে শুধু ফুটবলকে ভালোবেসে এবং সেই সঙ্গে আমাদের ক্লাবকে ক্লাবকেও ভালোবেসে, তো সেটার জন্য তো আমরা আরও বেশি উদ্দীপ্ত এবং আমার মনে হয় আমরা ঠিকঠাকভাবে এগিয়ে যাচ্ছি বলেই বোধহয় এইভাবে মানুষ আমাদের ডাকে সাড়া দিয়েছেন। প্লেয়ারদের এবারে যে টিম সিলেকশন করেছিলাম আমরা ওখানে খুব একটু স্ক্রুটিনি করেছিলাম, কারণ গত বছরে খেলার গুণগত মান কম্পারেটিভলি সেইভাবে একটু দেখতে পারিনি এবং সেটা সম্ভবত বিশ্বকাপের পরে পরেই খেলাটা হয়েছিল বলে দর্শক বন্ধুর কাছে টিভির দৃশ্যটা বেশি মনে পড়েছিল এবং তাদের একটু ক্ষোভ ছিল যে কয়েকটা খেলা হয়তো সেরকম আকর্ষণীয় হয়নি। সেজন্য আমরা এবারে গোড়া থেকে একটা টার্গেট করেছিলাম যে যত যেভাবেই হোক আমরা খুব ভালো টিম করব এবং এই টিম কালেকশানের জন্য আমরা লাস্ট ছ মাস ধরে খুব পরিশ্রম করে আসছি এবং আমরা এটুকু ভেবে আনন্দিত যে সমস্ত টিম আমরা করেছিলাম তারা ভালো ফুটবল দিয়েছে এবং দর্শকরাও আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়েছেন এবং তারা খুব আনন্দই পেয়েছেন। যেভাবে তারা এখনও পর্যন্ত আছেন এটা আমাদের কাছে খুব আশার বিষয় এবং খেলার টিম হিসাবে যে কটা পেয়েছিলাম এই সমস্ত টিমগুলোর পেছনে যে আমরা পরিশ্রম করেছিলাম এটা আমাদের সার্থক হয়েছে। মোল্লা সিমলা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন, গ্রাম মোল্লা সিমলা, পোস্ট অফিস মোল্লা সিমলা, থানা সিঙ্গুর, জেলা Hooghly. Misba Ahmed, president of this club.
আমরা মোটামুটি এটা আমাদের গ্রামের চার পাঁচটা গ্রামের এটা আমরা উৎসব বলে মনে করি। মোটামুটি প্রত্যেক বাড়িতেই আত্মীয় স্বজন পর্যন্ত আসে দূর দূরান্ত থেকে। আমরা আটটা টিমের খেলা করি এবং শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে খেলাটা সীমাবদ্ধ থাকে না, আমরা বিভিন্ন স্টেট থেকেও টিম নিয়ে আসি, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে তো আসেই। প্লাস এবছর যেরকম আপনার আমরা ঝাড়খণ্ড থেকে টিম নিয়ে এসেছি, অন্যান্য বছর আরও দূর দূরান্ত থেকে টিম আসে এবং আমাদের প্রাইজ মানি যথেষ্ট ভালো থাকে। এবছর আমাদের পঁয়ত্রিশ রানার্স, চল্লিশ উইনার্স থাকে এবং চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার এবং ফরগুড ট্রফি থাকে।
ট্রফিও নিঃসন্দেহে বড় হয়, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং আমরা আশা করি সিঙ্গুর ব্লকে আমাদের মতো টুর্নামেন্ট হয় না, এটাই আমাদের সেরা টুর্নামেন্ট। এবং সিঙ্গুরের লোকেরাও বলে, শুধু আমরা তো বললে হবে না, এখানকার পাবলিক যারা আছে, যারা খেলা দেখে, এবং আমাদের সে বিধায়কও প্রত্যেক বছরই আসেন, আমাদের বেচারা মান্না, হ্যাঁ, মন্ত্রী মশাই এবছরও এসেছিলেন।
বেচারাম মান এসেছিলেন
এবং উনি অন্য কোথাও যাক না যাক, আমাদের অনুষ্ঠানে উনি আসতেন, আমাদের এই খেলাতে। আমাদের এই ক্লাব মোল্লা সিমলার বংশ পরম্পরায় খেলা ক্লাব, মানে আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, বাপ দাদুরা পর্যন্ত এই ফুটবল খেলা মানে আমাদের একটা উৎসব। এবং আমরা এখানে হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নেই, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা খেলাটা পরিচালনা করি। আমার নাম কাজী নাসিমুর রহমান, আমি ক্লাবের সম্পাদক।
এবছর যে আমাদের খেলা হচ্ছে এটা তো আমাদের ছেচল্লিশতম। তা আমরা এই ফুটবল টুর্নামেন্টটা টোটাল কালেকশানের ওপরে চালাই, বুঝলেন তো। এখানে আটটা টিমের খেলা হয়, আর খেলার মান এখানে মোটামুটি খুবই ভালো, বুঝলেন।
বিভিন্ন জায়গা থেকে,
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন, শুধু ঝাড়গ্রাম থেকে টিম আসে এখানে। গেম সেক্রেটারি কাজী মাজহারুল ইসলাম।
নাম?
আমাদের যে ছেচল্লিশতম বছরে এবার খেলাটা হচ্ছে, এই খেলাটা পুরুষের সঙ্গে সঙ্গে আমাদের এখানে মহিলার সংখ্যাটাও যথেষ্ট বেশি। কেন আমরা সবাইকে সমান বলে মনে করে নিয়ে আমরা খেলাটা করি। আমাদের এখানে হিন্দু মুসলমান ভাই ভাই হিসাবে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা খেলাটা করি, ঠিক আছে। আর আমাদের টিম মোটামুটি আমরা ভালোই চেষ্টা করি যে আনার, এবং আমরা এবারে এনেছি অনেক এ করে মানে কসরত করে এবারে আমাদের টিম ভালো হয়েছে, দর্শকও তাই বলছেন, হ্যাঁ আমরা এতে খুশি। আমি কাঞ্চন মদক, আমি হচ্ছি ক্লাবের ভাইস প্রেসিডেন্ট।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল এসএসটিভি পাবলিক, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।